আয়াত, আমার কোরআন এসেছিল, ফানাসিতাহা, তুমিও তা ভুলে গিয়েছিলে। তোমার কাছে আমার নির্দেশ কোরআন বাণী এসেছিল, তুমি সেটা ভুলে গিয়েছিলে। ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, অনুরূপভাবে আজ আমিও তোমাকে ভুলে যাব। অর্থাৎ কোরআন থেকে বিমুখ হওয়ার কারণেই তোমাকে অন্ধ করে তোলা হয়েছে। ওয়াকাযালিকা নাজজি মান আসরফ, অনুরূপভাবে আমি প্রতিদান দান করে থাকি এরকম মান আসরাফা, যে ব্যক্তি সীমালঙ্ঘন করবে, যে সীমালঙ্ঘন করবে তাকে আমি এই জাতীয় শাস্তি দিয়ে থাকি। ওয়ালাম ইউমিন বিআয়াতি রব্বিহি, এবং যে ব্যক্তি আমার আয়াতের প্রতি বা তার রবের আয়াতের প্রতি নিদর্শন নিদর্শনাবলীর প্রতি যে ব্যক্তি ঈমান আনবে না এবং যে ব্যক্তি সীমালঙ্ঘন করবে তাদেরকে আমি অনুরূপ শাস্তি প্রদান করে থাকি। ওয়ালা আযাবুল আখিরাতি আশাদ্দু ওয়া আবকা, এবং পরকালের শাস্তিটা হলো আরও কঠিন, কঠোর, ওয়া আবকা এবং আরও স্থায়ী। অর্থাৎ এটা হলো হাসরের মাঠের হাসরের মাঠের এবং জাহান্নামের শাস্তিটা এটা হলো আরও বেশি কঠোর এবং স্থায়ী। অর্থাৎ জাহান্নামে তারা স্থায়ীভাবে থাকবে, জাহান্নামীরা। কাফেররা জাহান্নামে স্থায়ীভাবে থাকবে, কিন্তু মুমিনরা, কোনো মুসলিম ব্যক্তি যদি ইমানের উপর মারা যায়, সে যত বড়ই কবিরা গুনাহ করুক, সে চিরস্থায়ীভাবে জাহান্নামী হবে না। আল্লাহ তাআলা যদি চান তাকে ক্ষমা করে দিয়ে জান্নাত দান করবেন, অথবা সে যে পরিমাণ অপরাধ করেছে সেই পরিমাণ শাস্তি জাহান্নামে দিয়ে তারপর জান্নাতে দিবেন। অর্থাৎ কোনো মুমিন ব্যক্তি, কোনো মুসলিম ব্যক্তি যার ঈমান আছে এবং নওয়াকিজুল ইসলাম, ইসলাম ভঙ্গের যে কারণ, কাফের হওয়ার যে কারণ, মুশরিক হওয়ার যে কারণ, সেই কারণে যদি পতিত না হয় তাহলে এই মুসলিমরা কোনোদিন চিরস্থায়ীভাবে জাহান্নামী হবেন, তারা একদিন না একদিন মুক্তি পাবে। আফালাম ইয়াহদি লাহুম কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি। এরপর আল্লাহ তাআলা এখন মক্কার কুরাইশদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলতেছেন যে আফালাম ইয়াহদি লাহুম কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি ইয়ামশুনা ফি মাসাকিনিহিম, তাদেরকে কি হেদায়েত দেয় না এই বিষয়টা যে কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুন, আমি তাদের পূর্বে কতই না জাতিকে ধ্বংস করে দিয়েছি। ইয়ামশুনা ফি মাসাকিনিহিম, এই এই সকল ধ্বংসপ্রাপ্ত ধ্বংসপ্রাপ্ত জাতির পাশ দিয়ে, তাদের বসবাসরত স্থান দিয়ে, তাদের বাড়ির পাশ দিয়ে তারা অতিক্রম করে, এটা কি তাদেরকে হেদায়েতের দিকে নিয়ে আসে না? মক্কার কুরাইশদেরকে বলা হচ্ছে। অর্থাৎ আপনারা জানেন যে তাবুকের বিদা নামক অঞ্চলে এখানে দুইটা জাতি, একটা হলো মাদাইনে সালেহ, যেটা অর্থাৎ সালেহ আলাইহিস সালামের কওমকে ধ্বংস করা হয়েছিল, এটাও তাবুকে। এই সম্প্রদায়কে ধ্বংস করা হয়েছিল, এটাকে হিজির বলা হয়। আর শোয়াইব আলাইহিস সালামের কওমকে ধ্বংস করা হয়েছিল, এটাও তাবুকে। এই দুই গোত্রের পাশ দিয়ে তারা ব্যবসা বাণিজ্য করতে যেত, এটার পাশ দিয়ে তারা অতিক্রম করত। তো আল্লাহ তাআলা এই দিকে ইঙ্গিত করলেন যে তারা যে তাদের পূর্বে যে আমি অনেক জাতিকে ধ্বংস করেছি, যে ধ্বংসপ্রাপ্ত জাতির পাশ দিয়ে তারা অতিক্রম করে, তাদের এই অতিক্রম করাটা, তাদের পাশ দিয়ে চলে যাওয়াটা, এটা কি তাদেরকে হেদায়েত দেয় না? তারা কি হেদায়েতের দিকে ফিরে আসতে পারে না? যে এই পরিণামটা আমাদের ও হতে পারে। তা এটাই আল্লাহ তাআলা তাদেরকে স্মরণ করিয়ে দিলেন। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিউলিন নুহা, নিশ্চয়ই এহাতে রয়েছে বিবেকবানদের জন্যে নিদর্শন। অর্থাৎ এই কওমে সালেহ আলাইহিস সালামের কওমকে যে ধ্বংস করা হয়েছিল, এরপর শোয়াইব আলাইহিস সালামের কওমকে যে ধ্বংস করা হয়েছিল, নিশ্চয়ই ইহাতে রয়েছে বিবেকবানদের জন্যে নিদর্শন। আল্লাহ তাআলা এরপর তারপরও এই মক্কার কুরাইশদেরকে সতর্ক করে বলতেছেন, ওলাউলা কালিমাতুন সাবাকাত মির রব্বিক লাকানা লিজামান ওয়া আজালুম মুসাম্মা। ওলাউলা কালিমাতুন সাবাকাত মির রব্বিক, যদি আপনার রবের পক্ষ থেকে যদি পূর্ববর্তী সিদ্ধান্ত না হতো, ও আজালুম মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় যদি নির্ধারণ করা না হতো মক্কার কুরাইশদের জন্য, লাকানা লিজামান, তাহলে অবশ্যই অবশ্যই তাদের ধ্বংসটা অনিবার্য হয়ে যেত। অর্থাৎ আল্লাহ তাআলা আগে থেকেই সিদ্ধান্ত নিয়েছেন যে যেই কওমের মাঝে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন সেই কওমকে ধ্বংস করবেন। তো এই সিদ্ধান্তের কারণে আল্লাহ তাআলা মক্কার কুরাইশদেরকে একবারে আসমানি শাস্তি এসে অন্যান্য কওমকে যেভাবে ধ্বংস করেছিলেন সেভাবে ধ্বংস করেননি। কারণ আল্লাহ তাআলা বলেছিলেন যে ও আনতা ফিহিম, যেই কওমের মাঝে আপনি আছেন সেই কওমকে আমি ধ্বংস করব না।
করবো না।
আরেকটা কারণ বলেছিলেন, সেটা হলো অহম মুস্তাগফিরুন, আর তারা ক্ষমা প্রার্থনাকারী। যদি কোনো কওম, যদি কোনো জাতি আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়, ক্ষমা প্রার্থনা করে, ইস্তেগফার করে, তওবা করে, সেই কওমকে আমি ধ্বংস করব না। এই দুইটা নিরাপত্তা। একটা হলো যে নবীর উপস্থিতি, যে কওমের মাঝে নবী আছেন অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই কওমকে আল্লাহ তাআলা ধ্বংস করবেন না। তো এটা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর উঠে গেছে, এই নিরাপত্তাটা এখন আর নেই।
দ্বিতীয় যে নিরাপত্তা, অনুশোচনা, অনুতপ্ত হওয়া, তওবা করা, ইস্তেগফার করা, এটা কিয়ামত পর্যন্ত থাকবে এই নিরাপত্তা। যে কওম আল্লাহ তাআলার দিকে ফিরে আসবে তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করবেন না। তো এখানে আল্লাহ তাআলা বললেন যে আমি আমার পক্ষ থেকে যদি পূর্ববর্তী সিদ্ধান্ত না হতো যে আমি এই কওমকে ধ্বংস করব না এবং তাদেরকে একটা সময় পর্যন্ত অবকাশ দেব পৃথিবীতে, তাহলে তাদেরকে আমি অবশ্যই অবশ্যই ধ্বংস করে ফেলতাম। ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। ফাসবির, সুতরাং আপনি ধৈর্য ধারণ করুন, আলা মা ইয়াকুলুন, তারা যে যেসব কটূক্তি করে এর উপর আপনি ধৈর্য ধারণ করুন। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিল যে তিনি হলেন সাহের, জাদুকর। এরপর তারা বলেছিল কাহেন, গণক ঠাকুর। এরপর বলেছিল তার তিনি হলেন শায়ের, কবি, তিনি হলেন কবি। এইভাবে বিভিন্ন ধরনের, এবং মাজনুন, তিনি হলেন পাগল। এইভাবে নানানবিধ উপাধি তারা দিয়েছিল মক্কার কুরাইশরা। তো আল্লাহ তাআলা বললেন ফাসবির আলা মা ইয়াকুলুন, তারা যাই বলুক আপনি ধৈর্য ধারণ করেন। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, আপনি আপনার রবের মহত্ব বর্ণনা করেন, পূত পবিত্রতা বর্ণনা করেন, প্রশংসা করেন। ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, সূর্য ওঠার পূর্বে অর্থাৎ ফজরের সময়, ওয়া ক্বাবলা গুরুবিহা, সূর্য ডুবার পূর্বে অর্থাৎ আসরের সময়, ওমিন আনা ইল্লাইল, এবং রাতের বিভিন্ন অংশে। বিভিন্ন অংশ বলতে আলেমগণ বলেছেন যে রাতের প্রথম ভাগে, দ্বিতীয় ভাগে, শেষ ভাগে। প্রথম ভাগে মাগরিব, দ্বিতীয় ভাগে ঈশা এবং শেষ ভাগে তাহাজ্জুদ। তো বললেন ওমিন আনা ইল্লাইল, রাতের বিভিন্ন অংশে, প্রথম ভাগে, শেষ ভাগে অথবা মধ্যম ভাগে আপনি আল্লাহ তাআলার প্রশংসা করুন, তাসবিহ পাঠ করুন। ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার, আর দিনের প্রান্ত ভাগে, প্রান্ত বলতে দিনের শেষ প্রান্ত হলো মাগরিব, শেষ প্রান্তে আতরাফান নাহার, দিনের শেষ প্রান্তে অর্থাৎ মাগরিব। আর দিনের প্রথম যে প্রান্ত সেটা হলো জোহর, অর্থাৎ ফজরটা তো রাতের মধ্যেই হচ্ছে ফজর, আর প্রথম দিনের প্রথম নামাজ হলো জোহর, এটা হলো প্রথম ভাগ।
হুম হুম
আরেকটা ভাগ হলো লাস্টেরটা হলো মাগরিব। তো এই আয়াতটা হলো পাঁচ ওয়াক্ত সালাত যে আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন তার দলিল।
হুম
এই আয়াতটা সবাই মুখস্থ করবেন, কারণ আপনারা জানেন যে একটা গ্রুপ আছে যারা বলে যে
হুম
কোরআন ছাড়া মানা যাবে না, হাদিস মানা যাবে না, কোরআনিয়ুন, এই ফিতনাটা হাদিস অস্বীকার করে।
আহলুল কোরআন।
আহলুল আহলে কোরআন বলা যাবে না এই শব্দটা, এটা খেয়াল রাখবেন সবাই।
হুম।
আহলে কোরআন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না লিল্লাহি আহলা, নিশ্চয়ই আল্লাহ তাআলার পরিবার রয়েছে।
হুম।
সাহাবাগণ জিজ্ঞাসা করলেন তারা কারা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আহলুল কোরআন, তারা হলো কোরআন, কোরআন যারা পড়ে, গবেষণা করে, অধ্যয়ন করে, তারা আল্লাহর পরিবার, তারা হলো আল্লাহর পরিবার।
আহলুল কোরআন, আল্লাহর পরিবার।
এটা হলো কি প্রশংসা। এই কারণে এদের নাম কোনো সময় আহলে কোরআন বলা যাবে না, কারণ এটা হলো প্রশংসা।
হুম।
আর যারা কোরআন মানে, অর্থাৎ শুধু কোরআন মানতে হবে, এটা প্রশংসা নয়। এই জন্য এদেরকে কোরআন ইউন, অর্থাৎ শুধু কোরআন মানতে হবে, কোরআন ইউন বলা হয়। আরবরা কোনো সময় আহলে কোরআন বলে না, এদেরকে কোরআন ইউন বলে। কোরআন যদি কেউ বলে যে শুধু কোরআন মানতে হবে, তাহলে সে স্পষ্ট গুমরাহিতায় লিপ্ত। কারণ প্রথম কথা হলো আল্লাহ তাআলা কোরআনের সাথে সাথে হাদিস মানতে বলেছেন। প্রত্যেক নবীকে হিকমা, হিকমা শব্দটা কোরআনে যতবার ব্যবহার হয়েছে অধিকাংশ জায়গায় সুন্নাহ, অর্থাৎ প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা কি দিয়েছিলেন? সুন্নাহ দান করেছিলেন, যে তিনি যে বাণী বলবেন সেটাও মানুষ কি করবে? অনুসরণ করবে, সুন্নাহ। এরপর আল্লাহ তাআলা বলেছেন, হুম
এটা কত নম্বর আছে? আয়াতটা কত নম্বর যে নামাজের?
এটা হলো একশো তিরিশ নম্বর আয়াত, একশো সূরা ত্বহার একশো তিরিশ নম্বর আয়াত।
তোহা।
এটা হলো পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ তাআলা যে আমাদের উপর ফরজ করেছেন তার দলিল। হুম তাহলে কোরআন, কোরআনে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কি বললেন? কোরআনটা হলো কার বাণী?
আলবানি।
আল্লাহ তাআলার বাণী। আল্লাহ তাআলার চেয়ে বিচক্ষণ, শিক্ষিত, বিজ্ঞ আর কেউ আছে মহাবিশ্বে? নাই। তো দেখেন আমাদের আমাদের জাতীয় কবির নাম কি? কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের একটা সাধারণ একটা ছোট একটা রাষ্ট্রের একজন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তার যে ভাষা, কবিতা এবং তার যে পংক্তি, এই ভাষা, তার এই ভাষা বোঝার জন্যে এখন বাংলাদেশে বিভিন্ন ছাত্ররা ডক্টরেট ডিগ্রি অর্জন করতেছে। শুধু এই শব্দটা তিনি এখানে কোন অর্থে ব্যবহার করেছেন এটা মানুষের সামনে, আমরা সাধারণ মানুষ, আমাদেরকে বোঝানোর জন্যে যে কবি নজরুল ইসলাম তিনি এই শব্দটা এখানে কোন উদ্দেশ্যে কোন অর্থ ব্যবহার করেছেন, সেই অর্থটা আমরা সাধারণ মানুষকে বোঝানোর জন্যে ওনার কবিতার উপর মানুষ ডক্টরেট ডিগ্রি অর্জন করতেছে।
তো একজন সাধারণ একজন কবির ভাষা বোঝার জন্য যদি ডক্টর ডিগ্রি অর্জন করতে হয়, তাহলে যিনি হলেন মহান আল্লাহ তাআলা, যার চেয়ে বিজ্ঞ আর কেউ নাই, তার ভাষা বোঝার জন্যে কি ব্যাখ্যাকারীর প্রয়োজন নাই?
হুম। আছে।
সেই ব্যাখ্যাকারী হলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লিতুবাইয়িনা লিন্নাসি মা নুজ্জিলা ইলাইহিম, আপনি ব্যাখ্যা করে মানুষদেরকে বোঝাবেন যা আপনার কাছে অবতীর্ণ করা হয়েছে। আল্লাহ তাআলাই দায়িত্ব দিয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যাখ্যা করা। আর আহলে কোরআনরা তাফসির মানে না, তারা কোরআনের তাফসির মানে না। তারা মনে করে যে মুফাসসিরিনগণ যে সকল ব্যাখ্যা করেছেন তাদের নিজস্ব ব্যাখ্যা, মন গড়া ব্যাখ্যা।
হুম।
আল্লাহ তাআলাই তো দায়িত্ব দিয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কোরআনের ব্যাখ্যা করার জন্য। তাবঈন এক জিনিস আর প্রচার আরেক জিনিস। প্রচারের দায়িত্ব আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে সেটা আপনি পৌঁছে দিন মানুষের কাছে, অর্থাৎ যেভাবে অবতীর্ণ হয়েছে সেভাবে পৌঁছাবেন। কিন্তু ব্যাখ্যা করার কথা যেটা, এটা সেভাবে না, বরং এটা আপনি মানুষকে বুঝিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করে তারপরে মানুষকে বোঝাবেন। তো এটা হলো, এটাই হলো তাফসির, কোরআনের তাফসির, বা ওইটাই হলো হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়ে ব্যাখ্যা করে বুঝিয়েছেন মানুষদের, সেটাই তো হাদিস। আল্লাহ তাআলা বলছেন যে ইন্না ইদ্দাতা শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, আল্লাহ তাআলার নিকট মাসের সংখ্যা হলো বারোটি। মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটির মধ্যে চারটি হলো কোন চারটি? কোরআনের কোথায় উল্লেখ হয়েছে এই চারটি মাসের নাম? যদি আমাদেরকে শুধু কোরআন মানতে হয়, কোরআনে আল্লাহর বাণী যদি মানতে হয়, তাহলে কোরআনের কোথায় উল্লেখ হয়েছে এই চারটি মাসের নাম?
উল্লেখ নেই।
মানুষের কি জানা দরকার নাই যে এই চারটি মাস, যে চারটি মাস আল্লাহর কাছে সম্মানিত, যে চার মাসের ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয়, সওয়াবের পরিমাণ বেশি, এই মাসে অপরাধ করলে শাস্তির পরিমাণ বেশি, এটা কি মানুষকে আল্লাহ তাআলা না জানিয়ে মানুষকে এই এই অবস্থায়, মূর্খ অবস্থায় ছেড়ে দিয়েছেন? না, আল্লাহ তাআলা ব্যাখ্যাকারী হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দায়িত্ব দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন মিনহা আরবাআতুন হুরুম। এরপর তিনি বলেছেন সালাসাতুম মুতা মুতাতালিয়াত, চারটি মাস হলো পরস্পর লাগাতার, জুল জুল কাদা, জুল হিজ্জা, মুহাররম, এই তিন মাস।
মুহররম,
আরেকটা হলো মা বাইনা জমাদাই ওয়া রজব, মা বাইনা জমাদাই ওয়া শাবান, রজ শাবান এবং জমাদিউস সানির মাঝখানে একটা মাস, যেটাকে রজব মুদার বলা হয়, মুদার গোত্রের মাস, সেটা হলো রজব মাস।
রজব।
তাহলে আল্লাহ রসুল যদি ব্যাখ্যা করে এই এই নামগুলো না বলতেন, তাহলে মানুষ কিভাবে জানতো আর কিভাবে আমল করতো? এই মাসগুলিতে বেশি বেশি আমল করতে হবে এবং অন্যায় কাজ পরিত্যাগ করতে হবে।
তো আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনও মানতে হবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হাদিসও মানতে হবে। শুধু কোরআন কোরআন কারণ আল্লাহ তাআলা ব্যাখ্যা করার দায়িত্বই দিয়েছেন রসুল সাল্লামকে। সুতরাং কোরআনে অনেক কিছু আল্লাহ তাআলা ইঙ্গিতে বলবেন, এটাই স্বাভাবিক। কারণ একজন বিজ্ঞ ব্যক্তি সে কখনোই অধিকাংশ ক্ষেত্রে উন্নত ভাষা ব্যবহার করে যেটা অল্প কথায় অনেক কিছু বোঝায়।
জি।
তো আল্লাহ তাআলার ক্ষেত্রে তেমনটাই হয়েছে। আল্লাহ তাআলা সংক্ষেপে অনেক কিছু বুঝিয়েছেন, ওই অল্প কথার মাঝে অনেক কিছু লুকায়িত রয়েছে, সেই লুকায়িত বিষয়গুলি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে বুঝিয়েছেন। এটাই হলো তাফসির, এটাই হলো হাদিস। সুতরাং কোরআন যদি কেউ বলে যে না শুধু কোরআনই যথেষ্ট, কোরআনেই সব কিছু উল্লেখ আছে, এটা ভুল ধারণা।
যারা শুধু কোরআনই যথেষ্ট বলে তারা কি ওই কাদিয়ানীদের গ্রুপের মতো হবে যে মুসলিম
কাফের, কাফের যারা কোরআন ইজুন, শুধু কোরআন মানে, তার মানে এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানা হয় না, তো এক্ষেত্রে তারা স্পষ্ট কাফের, কাফের।
কাফের? হুম, হাদিস কাফের। হ্যাঁ,
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাইয়ুশিকান্না আইয়াতিয়াকুমুজ জামান, যে অচিরেই তোমাদের কাছে এমন একটা সময় আসবে যে একজন ব্যক্তি তার আলা আরিকাতিহি, তার চেয়ারে বসে সে বলবে, যখন তাকে কোনো মাসালা জিজ্ঞাসা করা হয় তখন বলবে লা আজিদু ফি কিতাবিল্লাহ, এই কথা আল্লাহর কিতাবে নাই, কোরআনে নাই।
হুম হুম আহে আহে
অর্থাৎ সে হাদিস অস্বীকার করবে, হাদিস অস্বীকার করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আলা ইন্নী উতিতুল কুরআনা ওয়া মিসলুহু, জেনে রেখো আমাকে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, কোরআনের মতো অনুরূপ বাণী দিয়েছেন, কোরআনের মতো অনুরূপ আরও এখানে যে যে বাণীগুলি আছে অনুরূপ বাণী আল্লাহ তাআলা আমাকেও দিয়েছে। এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধা, গৃহপালিত গাধা হারাম করেছেন। কোরআনের কোথায় উল্লেখ হয়েছে যে গাধা খাওয়া হারাম? কোথাও না। এটা শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীতেই উল্লেখ হয়েছে। সুতরাং কোরআন যদি কেউ মনে করে স্বয়ংসম্পূর্ণ, এটা ভুল ধারণা। স্বয়ংসম্পূর্ণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর মাধ্যমে, ব্যাখ্যার মাধ্যমে।
শিয়ারা কি এরকম কাফের হয়ে যাবে নাকি শিয়া?
শিয়াদের মধ্যে যারা শিক্ষিত তারা কাফের, কারণ তারা জেনে শুনে বুঝে তারা কি করে, তারা কোরআনে বিশ্বাস করে না।
আচ্ছা, হ্যাঁ,
তারপর আমাদের হাতে যে কোরআন আছে তারা এই কোরআনে বিশ্বাস করে না, তারা মনে করে এই কোরআনে অনেক কিছু হজব করেছেন, সাহাবাগণ বাতিল করে ফেলেছেন।
হুম হুম
যেমন সূরাতুল উইলায়া, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু আনহু ওলি, এই নামে একটা সূরা ছিল পবিত্র কোরআন, সেই সূরাটা সাহাবাগণ কি করছেন, ডিলেট করেছেন, হজব করেছেন, বাতিল করেছেন। এই কারণে ডিলেট করার কারণে সাহাবারা সবাই কাফের। আলী রাদিয়াল্লাহু আনহু, তারপর আবু যার রাদিয়াল্লাহু আনহু, মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু, এরপর সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু এবং হাসান হুসাইন, এনারা বাদে বাকি সমস্ত সাহাবারা কাফের।
তাহলে আল্লাহ তাআলা যে বললেন ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি কোরআন অবতীর্ণ করেছি, আমি কোরআনটাকে হেফাজত করব, সেই কোরআনটা কোথায়? আল্লাহ তাআলা তো প্রতিজ্ঞা করছেন, আল্লাহ তাআলার ওয়াদা তো মিথ্যা না, সেই কোরআনটা কোথায়?
মিথ্যা। হুম।
বরং তারাই মিথ্যাবাদী, তারাই মিথ্যাবাদী যে বরং আল্লাহ তাআলা কোরআনটা হেফাজত করেছেন যেটা আমাদের কাছে আছে, এটাই, অন্য কোনো কিতাব না। তো কোরআনে যারা বিশ্বাস স্থাপন করবে না কাফের, কিন্তু তাদের আলেম, তাদের মধ্যে যারা সাধারণ মানুষ তাদেরকে কাফের ফতোয়া দেওয়া যাবে না, এই কারণে যে তারা জাহিল, মূর্খ, তাদেরকে না জানার কারণে ওজর গ্রহণ করতে হবে, না জানার কারণে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু ইয়ামান থেকে ফিরে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিজদা করলেন। তিনি দেখলেন যে সেখানে তাদের যে পাদ্রী আছে, খ্রিস্টান পাদ্রীদেরকে মানুষ সিজদা করে। তা তিনি মনে করলেন তা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আরও বেশি হকদার।
হুম।
তিনি এসে কি করলেন? সিজদা করলেন। তো যদি মাখলুককে সিজদা করা কি কুফরি না? তা আমরা কি সাহাবাকে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে কাফের ফতোয়া দেব? না, ওটা তিনি না জেনে করেছেন। অনুরূপভাবে ওদের মধ্যে যারা না জেনে এই অনুসরণ করে তারা কাফের না, তাদের আমরা ওজোর আপত্তি গ্রহণ করব, তারা কাফের না। কিন্তু তাদের মধ্যে যারা আলেম তারা কাফের, তারা জেনে শুনে এটা বলে।
আমি শিয়াদের সাথে অনেকদিন কাজ করছি আমার অফিসে। ওরা উজু করে তো স্যার, সে কি পায়ে কোথায়?
আচ্ছা, এটা এটা শেষ করে নিই তারপর, ঠিক আছে।
প্রশ্ন পরে করবেন, এখন লাইভ চলতেছে।
তাহলে এই আয়াতটা হলো পাঁচ ওয়াক্ত সালাতের দলিল। এরপর মহান রব্বুল আলামিন বললেন ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফি। আপনি আমি তাদেরকে দুনিয়াতে ফিতনায় ফেলানোর জন্যে, পরীক্ষায় ফেলানোর জন্যে আমি তাদেরকে যে সকল বিভিন্ন ধরনের পার্থিব জীবনের বিভিন্ন ধরনের সৌন্দর্য দান করেছি, সেই সৌন্দর্যের প্রতি, ধন সম্পদের প্রতি আপনি আপনার দৃষ্টি নিক্ষেপ করবেন না। ওয়ারিজকু রব্বিকা খয়রু ওয়া আবকা, কেননা আপনার রবের যে রিজিক, সেই রিজিকটা হলো সর্বোত্তম এবং ওয়া আবকা এবং চিরস্থায়ী। অর্থাৎ এই আয়াতটা অবতীর্ণ হওয়ার পিছনে একটা কারণ আছে, সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মেহমান এসেছিলেন। তো মেহমানদারি করানোর জন্যে তিনি আবু রাফে রাদিয়াল্লাহু আনহুকে ইহুদির কাছে পাঠিয়েছিলেন তার কাছ থেকে খাবার আনার জন্যে। অর্থাৎ এটাকে বলা হয় অগ্রিম, ও খাবারটা অগ্রিম দেবে, পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকা পরিশোধ করবেন। তো তখন ইহুদি বলল যে না, আমার কাছে যদি বন্ধক রাখে, কোনো কিছু বন্ধক রাখে, তাহলে আমি তার বিনিময়ে কি দেব, বন্ধক না রাখলে আমি খাবারটা দেব না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি হলাম আসমান জমিনের আমিন, অর্থাৎ যিনি যার প্রতি বিশ্বস্ত, আমি হলাম আসমান জমিনের বিশ্বস্ত ব্যক্তি। এরপর আবু রাফে রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে যাও, আমার যে বর্ম আছে, যুদ্ধের যে বর্ম, এই বর্ম নিয়ে যাও, ইহুদির কাছে বন্ধক রাখো, তারপর খাবার নিয়ে এসো। তখন ওই বর্ম বন্ধক রেখে তারপরে খাবার নিয়ে আসেন। তো আল্লাহ তাআলা তখন এই আয়াত অবতীর্ণ করলেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইক, আপনি আপনার দৃষ্টি নিক্ষেপ করবেন না, ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম, আমি তাদেরকে যে বিভিন্ন নিয়ামত রাজি দান করেছি, জাহরাতাল হায়াতিদ দুনিয়া, পার্থিব জীবনের বিভিন্ন নিয়ামত রাজি দান করেছি, সেই দিকে আপনি দৃষ্টি নিক্ষেপ করবেন না, কেননা আমি তাদেরকে এটা দিয়েছি লিনাফতিনাহুম ফি, তাদেরকে পরীক্ষা করার জন্য। অরিজকু রব্বিকা খাইর, আপনার রবের যে রিজিক যেটা আপনি পরকালে পাবেন সেটা হলো অধিক উত্তম, ও আবকা এবং চিরস্থায়ী। ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, আপনি আপনার পরিবারকে নির্দেশ দিবেন সালাত আদায় করার জন্য, ওয়াসতাবির আলাইহা, আর আপনি নিজেও এর উপর অটল থাকবেন, ধৈর্য ধারণ করবেন। অর্থাৎ সালাত আদায় করাটা কিন্তু অনেক কষ্টের কাজ, তো এটা আপনি নিজে এর উপর ধৈর্য ধারণ করবেন। লা নাসআলু লা নাসআলুকা রিজকা, আমরা আপনার কাছে, আমি আপনার কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুক, আমি তো আপনাকে রিজিক দান করি। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর শুভ পরিণাম এটা হবে মুত্তাকিদের জন্য, যারা তাকওয়া, আল্লাহ ভীরু, আল্লাহ তাআলাকে ভয় করে, তাদের জন্যই হলো এই শুভ পরিণাম। ওয়াকালু লাউলা ইয়াতিনা বিআয়াতিন মির রাব্বিহি, তখন কুরাইশরা, মক্কার কুরাইশরা বলল, কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে বিভিন্ন মুজিজা নিয়ে আসেন না? তার রবের পক্ষ থেকে কেন বিভিন্ন ধরনের মুজিজা, অলৌকিক ঘটনা কেন আমাদের সামনে নিয়ে আসেন না? আওয়ালাম তাতিহিম বাইয়িনাতু মা ফিস সুহুফিল উলা, তখন আল্লাহ তাআলা প্রত্যুত্তরে বললেন, তাদের কাছে কি ফিস সুহুফিল উলা, পূর্ববর্তী যে আসমানি কিতাব, সেই আসমানি কিতাবে যে সকল নিদর্শন এসেছিল সেটা কি তারা জানে না? অর্থাৎ তাদের কাছে, আগের নবীদের কাছে তো বিভিন্ন মুজিজা এসেছিল, তো সেই মুজিজাগুলি তো যথেষ্ট তাদের ঈমান আনান আনয়ন করার জন্যে, ঈমান আনার জন্যে। ওয়ালাউ আন্না আহলাকনাহুম বিআযাবিন মিন ক্বাবলিহি, আমি যদি এদেরকে, মক্কাবাসীকে যদি ধ্বংস করে দিতাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবে তাদের মাঝে আসার পূর্বে, লাকালু রব্বানা, তখন তাহলে তারা বলতো, অভিযোগ করত, রব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবি আয়াতিকা মিন ক্বাবলি আন নাযিল্লা ওয়া নাখজা, যে হে আল্লাহ, যদি তুমি আমাদের কাছে নবী পাঠাতে, রসুল প্রেরণ করতে, তাহলে অবশ্যই অবশ্যই আমরা আপনার আপনার আয়াত, আপনার বাণীর অনুসরণ করতাম। মিন ক্বাবলি আন নাযিল্লা, আমরা হেয় প্রতিপন্ন হওয়ার পূর্বে, অনাখজা এবং লাঞ্ছিত অপমানিত হওয়ার পূর্বে, আমরা কিয়ামত দিবসে লাঞ্ছিত অপমানিত হওয়ার পূর্বে আপনি যদি আমাদের কাছে নবী রাসূল পাঠাতেন তাহলে তো আমরা তার অনুসরণ করতাম, আজ লাঞ্ছিত হতাম না।
এই কথা বলতো যদি আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পূর্বে ধ্বংস করে দিতাম। ধ্বংস করি নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের সামনে পেয়েছে, এখন কুফরি করে, এখন আর ঈমান আনে না। আর না নবী না পাঠালে তখন তারা অভিযোগ করতো যে হে আল্লাহ, তুমি কেন নবী পাঠাও না। এই হলো মানুষের স্বভাব। আল্লাহ তাআলা বললেন কুল কুল্লুম মুতারাব্বিস, প্রত্যেকেই অপেক্ষমান, ফাতারাব্বাসু, তোমরাও অপেক্ষায় থাকো, ফাসাতা'লামুনা মান আসহাবুস সিরাতি সাবিয়্যি ওয়া মান ইহতাদা, অচিরেই তোমরা জানতে পারবে মান আসহাবুস সিরাতি সাবি, কে সরল সঠিক পথের অনুসারী, ওয়া মান ইহতাদা, এবং কে সরল সঠিক পথ পেয়েছে, সেটা তোমরা অচিরেই জানতে পারবে। অর্থাৎ কিয়ামত দিবসে এই বিষয়গুলি স্পষ্ট হবে, কে সঠিক পথের উপর আছে আর কে বেঠিক পথের উপর আছে, এটা কিয়ামত দিবসে স্পষ্ট হয়ে যাবে। তো এইভাবে আল্লাহ তাআলা মক্কার কুরাইশদেরকে কিছুটা ইঙ্গিত দিলেন, শাস্তির ইঙ্গিত দিলেন, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সঠিক পথের উপর আছেন সেই দিকে ইঙ্গিত দিলেন। তাহলে আজকের আলোচনায় আমরা যে বিষয়টা জানতে পারলাম যে আদম আলাইহিস সালাম তিনি একটা ভুল করেছিলেন। আল্লাহ তাআলা তাকে যে তার কাছ থেকে যে অঙ্গীকার নিয়েছিলেন, যে একটা নির্দিষ্ট একটা বৃক্ষ দেখিয়ে বলেছিলেন এই বৃক্ষের নিকটবর্তী হবে না, তো তিনি এটা এই অঙ্গীকারটা ভুলে গিয়েছিলেন। ভুলে যাওয়ার পর শয়তান যখন ওয়াসওয়াসা দেয় তখন তিনি সেই বৃক্ষের ফল ভক্ষণ করেন। এরপর তিনি এই জান্নাতি যে নিয়ামত ছিল সেগুলি থেকে বঞ্চিত হন, তার জান্নাতি পোশাক খুলে পড়ে এবং তারপর তিনি তিন বৃক্ষের অথবা অন্য কোনো বৃক্ষের পাতা পাতা দিয়ে তিনি লজ্জাস্থান আবৃত করেন। এরপর আল্লাহ তাআলা তাদের উভয়কে জান্নাত থেকে এই পৃথিবীতে পাঠান। এই পৃথিবীর মতো এমন ভূখণ্ড অনেক আছে, কিন্তু আল্লাহ তাআলা এই পৃথিবীটাকেই চয়ন করেছিলেন, প্রস্তুত করে রেখেছেন আগে থেকেই মানুষ জাতি জিন জাতির জন্যে। তো আল্লাহ তাআলা এই পৃথিবীতে পৃথিবীতেই তাদেরকে পাঠালেন। এরপর বললেন যে এই পৃথিবীতে আসার পর আমার হিদায়াত ওহির বাণী যারা অনুসরণ করবে তারা পুনরায় আবার সেই জান্নাতে ফিরে যেতে পারবে, তাদের কোনো দুশ্চিন্তা নেই এবং তারা দুর্ভাগাও হবে না, বরং সুখময় জীবনযাপন করবে। এরপর আমরা জানলাম যে মাঈশাতাং দঙ্কা, যে ব্যক্তি কোরআন থেকে বিমুখ হবে তাকে আল্লাহ তাআলা সংকীর্ণময় জীবনযাপন তথা কবরের শাস্তি অথবা পরকালে জাহান্নামে যাওয়ার পর যে খাবার দেওয়া হবে জাহান্নামীদেরকে, সেই খাবার খাবারের দিকে ইঙ্গিত করা হয়েছে, সেগুলি তারা ভক্ষণ করবে।
সংকীর্ণ
এরপর আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধৈর্য ধারণ করতে বললেন। মক্কার কুরাইশরা তাকে যে সমস্ত কটূক্তি করার মাধ্যমে তাকে ছোট করার চেষ্টা করতেছিল, এই বিষয়ে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধৈর্য ধারণ করতে বললেন এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার যে একটা দলিল পবিত্র কোরআনে উল্লেখ হয়েছে সেটা হলো এই আয়াত, যে সূরা ত্বহার একশো তিরিশ নম্বর আয়াত।
অপমান
আমরা এই আয়াতটা আপনারা মুখস্থ করবেন, কারণ বিভিন্ন সময় কোরআন ইউনদের সাথে আপনাদের সাক্ষাৎ হতে পারে। বাংলাদেশেও এখন তারা দাওয়াতি কার্যক্রম শুরু করেছে। এটা মূলত উৎপত্তি হয়েছে মিশরে উনিশশো সাত সালের দিকে, এরপর থেকে পুরা মুসলিম বিশ্বে ছড়িয়ে পড়তেছে। তো তাদের বিরোধিতা এবং তাদেরকে যে সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্যে এই আয়াতটা আমাদের মুখস্থ করা আবশ্যক। এরপর আল্লাহ তাআলা মক্কার কুরাইশদেরকে কিছু শাসন করেছেন যে তারা যে হিজির নামক অঞ্চলে তথা মাদায়নে সালেহ এবং মাদায়নে সোয়াইব আলাইহিস সালাম এই দুই অঞ্চল দিয়ে অতিক্রম করে, এই ধ্বংসপ্রাপ্ত জাতির পাশ দিয়ে অতিক্রম করে, এই ইতিহাস তারা জানে। এরপরও তারা ঈমান আনে না রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
ফিরে আসে।
এটা হলো তাদের ব্যর্থতা। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই পবিত্র কোরআন, পবিত্র কোরআনের সঠিক জ্ঞান অর্জন করার মাধ্যমে, সঠিক আকীদা অর্জন করার মাধ্যমে ইহকালীন পরকালীন সফলতা অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।